আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ থেকে বলছি। Faatihachowdhurymomvlogger থেকে সবাইকে জানাই আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এলাম আবারও নতুন একটি ভিডিও। আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিছু সময়ের জন্য আজকে সকালে তেমন কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো এই যে সকালের নাস্তাটা করে আজকে টুকিটাকি যে কাজগুলো ছিল ওগুলো তো করেছিলাম, বাট আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে সন্ধ্যায় ফাতিহার ফুপি আর ফাতিহার একজন দাদু বলতে সে ফাতিহার দাদি হয়, সে আসবে। তো তেমন কিছুই করিনি, হালকা পাতলা কিছু আয়োজন করেছিলাম। তো তারা এসেছিল। আর এই যে এই সময়টা হচ্ছে তারা চলে যাওয়ার পর, মানে ফাতিহার যে ফুপু আর দাদি এসেছিল তারা চলে যাওয়ার পর আমি এগুলো ধুয়ে রাখছিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন এবং ভুলটি শুধরে নেওয়ার সুযোগ দিবেন। ফাতিহা বুড়িটাও এখন একটু নর্মাল আছে, কেননা ওর বাবা দু তিন দিন হয়ে গেছে চলে গেছে। যাওয়ার পরপরই যেন ফাতিহা একটু শান্তশিষ্ট হয়েছিল। তো এখন ফাতিহা আবার আগের মতো একটু ঠিকঠাক হয়েছে, কেননা এই দুই তিন দিন ফাতিহা খুব চুপচাপ স্বভাবেরই মেয়ে হয়ে গিয়েছিল। ও একটু চটপটা দুষ্টুমি করে, তো এই দুটো দিন যেন খুব কম ছিল। তো এখন আবার ফাতিহা বুড়িটা স্বাভাবিক আছে। তো আপনারা সবাই কিন্তু ফাতিহা বুড়িটার জন্য দোয়া করবেন। এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই যে প্লেটগুলো ধোয়া হয়ে গেল।
আর এই যে ফিডারটা হচ্ছে ফাতিহা বুড়ির, আমি সব সময় ওর ফিডারটা আলাদা একটা কাপড় দিয়ে বা নেট দিয়েই ধুই, কেননা আমাদের প্লেট ধোয়ার যে নেটটা থাকে ওটাতে হয়তো বা অনেক তেল বা অনেক খাবারের যে ফ্লেভারটা ওটা লেগে থাকতে পারে। তো এই জন্য আমি ওর ফিডারটা সবসময় আলাদা একটা নেট দিয়ে ধুই, যাতে ওর ফিডারটা একদম ক্লিন থাকে, যাতে কোনো তেল বা কোনো খাবারের ফ্লেভারটা যাতে ওর ফিডারে না থাকে। আপনাদের যদি আমাকে কিছু বলার থাকে বা আমাকে কিছু জানানোর থাকে তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ফ্রিজটা খুলে আজকে দেখছিলাম হঠাৎ এই যে নিচের যে ড্রয়ারটা ওইটার উপরটাতে বেশ কিছু ময়লা জমেছে, মানে তেল তেল একটা ভাব হয়েছিল আর কেমন যেন একটু সাইডগুলো একটু কালো কালো হয়ে গিয়েছিল। তো এগুলো একবারে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে প্লেটটা, এটা হয়তো বা মুছলে উঠবে না, এই জন্য একবারে এটা ধুয়ে নিব। এটা ভালো করে ধুয়ে পানিটা ঝরে গেলে তারপর আমি আবার ফ্রিজে অ্যাড করে দিব ড্রয়ারের উপরে। আর ফাতিহা বুড়ি যে দাদি এসেছিল বিকেলবেলা, তো না সন্ধ্যার একটু পর পর, তো ফাতিহা বুড়ির দাদি ফাতিহা বুড়ির জন্য এই ফ্রকটা নিয়ে এসেছিল আর আমার জন্য এই থ্রি পিসটা এনেছিল। এটা ছিল সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
ফাতিয়া বুড়ির ফ্রকটা কিন্তু বেশ সুন্দর ছিল, আর আমার জন্য যে থ্রি পিসটা এনেছিল ওইটারও কালারটা খুব সুন্দর। তো সন্ধ্যা টুকিটাকি কিছু কাজ সেরে এই যে রাতে খাবারের জন্য চলে আসলাম। আজকে রাতে খাবারে ছিল হচ্ছে ডাল ভুনা আর ছিল মাছের ডিম ভুনা করা। আজকে সারাদিন তেমন কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করিনি। রাতে ফাতিয়া তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল আজকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।